প্রিয় বন্ধুরা, আজকে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন একটি ঘটনা বলবো, আজকের মধ্যেই আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। বেশিক্ষণ লাগবে না, পুরো ঘটনাটি শোনেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন হাদিসের মহারাবি। একবার তিনি খুব ক্ষুধার্ত অবস্থায় মসজিদে বসেছিলেন। তার কাছে খাবার ছিল না। রাস্তা দিয়ে যারা যাচ্ছিলেন তাদের কাছে তিনি সূক্ষ্মভাবে ইশারা করতেন যেন তারা কিছু বুঝতে পারে, কিন্তু কেউ তার অবস্থা টের পাচ্ছিল না। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন। নবীজি বুঝতে পারলেন আবু হুরায়রার পেটে খাবার নেই। তিনি সঙ্গে সঙ্গেই তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। সেখানে এক পাত্রে দুধ ছিল। নবীজি প্রথমে বললেন, হে আবু হুরায়রা, আহলে সুফফার সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা মনে মনে ভাবলেন, আমি তো ক্ষুধার্ত, অথচ এত মানুষ আসলে আমার ভাগে কি আসবে? কিন্তু আনুগত্যের কারণে তিনি সবাইকে ডাকলেন। প্রত্যেকে এসে বসলেন। নবীজি দুধ তাদেরকে একে একে পান করতে দিলেন। সবাই তৃপ্তি সহকারে খেলেন। শেষে যখন পাত্র ফিরল তখনও দুধ অবশিষ্ট রইল। নবীজি তখন আবু হুরায়রাকে বললেন, এবার তুমি পান করো। তিনি পান করলেন, আবার দিলেন। নবীজি বললেন, আরও পান করো। এভাবে তিনি পূর্ণ তৃপ্ত হওয়া পর্যন্ত পান করতেই থাকলেন। অবশেষে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর জায়গা নেই। নবীজি হাসলেন এবং দোয়া করলেন। এবার আমি হাফিজের পক্ষ থেকে কয়েকটা উপদেশ দিই, শুনেন। ১. আল্লাহর পথে খরচ করলে কখনো অভাব হয় না, বরং বরকত বাড়ে। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাহাবাদের ক্ষুধা তৃষ্ণার খেয়াল রাখতেন। ৩. সত্যিকারের ঈমান মানে হল নিজের প্রয়োজনের আগে অন্যের প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া। আমার প্রাণের প্রিয় বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যান আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।